এই যে ব্যবসায়ীরা এখন রাজনীতিতে এসে এমপি হতে চায়, কারণ সে তো এটাকে লাভজনক ব্যবসা মনে করেই বলে হয়। পুরো রাজনীতিটাই তো এর টাকার খেলা এবং অন্যদের উপরে এমনভাবে দাঁড়িয়ে আছে, আপনি টাকা ছাড়া অন্যগুলো ভাবতে পারবেন না এখন। যার জন্যেই এই ব্যবসায়ীদের বা যাদের টাকা আছে, আমি শব্দটা এইভাবেই বলতে চাই, তাদের প্রাধান্য আপনি দেখছেন। এইবার আসি, এইটা তো আমাদের যদি আন্তরিক চাওয়া হয়, আমি যদি শব্দটা খুব সচেতনভাবে ইউজ করলাম, কারণ যারা এই কথা বলি আমরা, যারা বলছে, আমি এটার খুবই ঘোরতর সমর্থক হয়েই বলছি যে তাইলে তো কারা করবে, রাজনীতিবিদরা তো। এখন এই রাজনীতিবিদ মানে কি সবই কি হোল টাইমার হয়ে করবে? আমার মনে হয় এটা মনে রেখেন, আমরা তো এই হোল টাইমার কনসেপ্টের পক্ষের লোক।
এটার স্রষ্টা আপনারা।
তারপরও না একটু আসি, কিন্তু আমি বলছি যে তারপরও সেটা আপনি আশা করাটা যথাযথ না। এটা এক নম্বর।
এবারে আসলে রাজনীতি একমাত্র পেশা এমন প্রার্থী মাত্র 26 জন।
না আমি আসছি, সেইটাও একটা সমস্যা আছে। সমস্যা কেন আমি ঠিক জানি না, যে যারা এটা দিয়েছে আপনি কিসের ভিত্তিতে দিল, কিসের ভিত্তিতে দিল বলছি, আপনি যখন ধরেন আপনার পাসপোর্ট বা আপনার আইডি করেছেন, তখন কি রাজনীতি লেখা আছে? আমরা সাক্ষী একটা বলি, আমাদের পার্টির আগের জেনারেল সেক্রেটারি যিনি ছিলেন, যিনি প্রয়াত হয়েছেন, তিনি সৈয়দ আবু জাফর আহমেদ নামটা বলি, তিনি প্রথমে লিখেছিল তার পেশা রাজনীতি, আইডি কার্ডই তাকে দেয় নাই, কি বলে পাসপোর্ট তাকে দেয় নাই। পরে আপনি জানেন সে পাসপোর্ট কীভাবে আদায় করতে হয়েছে, তিনি মামলা করে আদায় করেছে। তাই আমি বলছি বাংলাদেশে এই প্রবলেম আছে, কিন্তু সেইটা থাকা দরকার বলে মনে করি। এটা একটা। তাহলে এখন দেখার ব্যাপার, কিন্তু আপনি এটাকে দেখবেন কিভাবে? যেমন ধরেন আমাদের মনোনয়ন প্রক্রিয়ায় আমরা ৭-৮ সালে একবার ঠিক করেছিলাম যে যাকে মনোনয়ন দিচ্ছি তিনি ওই দলে সক্রিয়ভাবে রাজনীতি করেন কিনা। আপনি দেখেন এইবার মনোনয়ন প্রক্রিয়াগুলো বাতিল করা হয়েছে, আপনি ওই দিনই দলে যোগ দিয়েছে, আপনি তাকে ওই মার্কা দিয়ে দিয়ে দিলেন। সুতরাং আমি টোটাল প্রক্রিয়াটাই হচ্ছে একটা সংকটপূর্ণ প্রক্রিয়া, সেটা বিবেচনা রাখতে হবে।
এখানে কি রুহিন হোসেন প্রিন্স আপনি এটি মনে করেন যে রাজনীতি এবং ব্যবসায়ীদের মধ্যে এক ধরনের যোগসূত্র গঠন করা হচ্ছে এবং সেটার আসলে সুবিধাও নিচ্ছেন কেউ কেউ?
কিন্তু না, সেটা তো আমি বলি না, এটা ওই যোগসূত্র না, যেটা হয়েছে। এবার আমি প্রথমে এইগুলো কিছু মানে বললাম যে এই সংকটগুলো আছে, যদি এটা বড় আলোচনা, অল্প আলোচনা, এগুলো আবার একটু অপব্যাখ্যা হয়। আপনার ওই কথার উত্তরে শেষে এটা বলি, হয়েছে কি জানেন, একসময় দেখবেন যে রাজনীতি কি বলে ব্যবসায়ীরা হয়তো রাজনীতিবিদদেরকে সহায়তা করত, কিন্তু ব্যবসায়ীরা যখন দেখলো যে ওই সহায়তা করে লাভটা কি, আমি তো এই দায়িত্ব পালন করতে পারি, কারণ রাজনীতি তো আর রাজনীতির কাছে থাকলো না। আপনি পার্লামেন্ট মেম্বারের কাজ তো আর পার্লামেন্ট মেম্বারের কাছে রাখছেন না। আপনি পার্লামেন্ট মেম্বারের কাজ জমিদারিত্ব হবে না, থোক বরাদ্দ হবে না, শুল্কমুক্ত গাড়ি হবে না, মানে এই যে সুযোগ সুবিধাগুলো হবে না, সে পার্লামেন্টে আইন প্রণয়নের কাজ করবে, জনকল্যাণমূলক কাজ করবে, যেটা আমাদের সংবিধানে আছে। আর স্থানীয় উন্নয়নের কাজ স্থানীয় যে আমাদের পরিষদগুলো আছে তারা করবে। যদি রাজনীতিকে এরকম একটা জায়গায় যদি নিয়ে আসতে পারতাম আমরা, তাহলে দেখতেন এই যে ব্যবসায়ীরা এখন রাজনীতিতে এসে এমপি হতে চায়, কারণ সে তো এটাকে লাভজনক ব্যবসা মনে করেই বলে হয়, কিন্তু সে যদি দেখতো এটা তার লাভজনক ব্যবসা না, তখন কিন্তু তার আসতো না। তাহলে আমি বলছি পুরো সিস্টেমটাকেই পাল্টায় ফেলতে হবে।